দিলীপ ঘোষ মানেই উচ্ছ্বাস দিলীপ ঘোষ মানেই উন্মাদনায় ভেসে যাওয়া বৃহস্পতিবার বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় লাগোয়া চৌতারাতে চা চক্রে আড্ডা দিলেন প্রাক্তন সাংসদ বিজেপির দিলীপ ঘোষ তার আগে রানীবাগান এলাকায় অবস্থিত একটি হোটেল থেকে বের হয়ে বহরমপুর ব্যারাক স্কোয়ারে ময়দানের চারপাশে সবাসিদ্ধ ভঙ্গিমায় হাঁটলেন তাকে হাঁটতে দেখে প্রাতভ্রমণে বের হওয়া বহরমপুরের সাধারণ মানুষ কেউ দাঁড়িয়ে পড়লেন কেউ আবার শ্রীরাম বলে উল্লাস প্রকাশ করলেন তার পাল্টা হাসি মুখে জবাব দিলেন শ্রীরাম বলে এরপরে চায়ের আড্ডা সাধারণ মানুষের ভিড় জমে যায় দিলীপ ঘোষকে দেখে উৎসাহী মানুষ মোবাইলের ক্যামেরায় বন্দি করলেন দিলীপ ঘোষের সঙ্গে নিজের ছবি ছবি তোলার জন্য ডেকে নিলেনও তিনি সব মিলিয়ে নিজের করিশ্মায় জনসংযোগ কাকে বলে দেখিয়ে দিলেন বিজেপির দিলীপ ঘোষ কেন্দ্রীয় বাহিনী তো এখানকার রাজ্য যখন বলবে তখন আসবে আর ভোট এলে ইলেকশন কমিশন তখন দেখবে এখানকার রাজ্য আছে নির্বাচিত সরকার আছে পুলিশ আছে তারপরেও কেন বারবার এরকম এই ঘটনা ঘটছে বাড়িঘর জ্বালিয়ে দেবে হিন্দুদের দোকানপাট লুট করে নেবে থানা জ্বালিয়ে দেবে পুলিশকে ফেটাবে প্রশাসনটা কোথায় কেবল কেবল রাজনীতি কেবল ভোটের জন্য পুরো জলাঞ্জলি দিয়ে দিচ্ছে সব মমতা ব্যানার্জি কতদিন চলতে পারে এরকম এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি মুর্শিদাবাদ জেলাটা

তারা এখন দিশাহারা হয়ে গেছে কেউ সুইসাইড করতে যাচ্ছে এই জন্য কে দেয় পুরোপুরি মমতা ব্যানার্জি মিথ্যা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসে না করে কেন করলো একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে পেটে লাথি মেরে পিঠে লাঠি মারা হচ্ছে আর সত্যি সত্যি লাথি মারছে ফুটবল খেলছে এই পুলিশের এত সাহস হয় কি করে এটা চোর ডাকাত গুন্ডা বদমাস রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে তার গায়ে হাত দিতে পারে না এটা এফআইআর লিখতে পারে না আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তারা হকে আমরা লড়াই করছেন তারা কে আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল তাদের সঙ্গে এরকম কেমন ব্যবহার করা হচ্ছে পশ্চিম বাংলায় মানুষ সব দেখছে সব যোগ্য জবাব দেবে পুলিশ যদি সজ্জনদের সঙ্গে এরকম ব্যবহার করে দুর্যন্তদের কাছে পেটম খাবেই পুলিশের কোমরের শক্তি নেই আজকে তোলা তুলতে গিয়ে কয়লা বালি গরুর টাকা তুলে টিএমসি কে দিচ্ছে তাই পুলিশকে কেউ মানে না ভয় করে না পুলিশ তার ক্যারেক্টার ঠিক করুক সরকার আসবে আর যাবে মানুষের টাকায় বেতন পায় পুলিশ তারা মানুষের চাকর দেখুন নেপালের পুলিশ মিলিটারি কি বলছে আর্মি যে আমরা দেশের তহিদের সঙ্গে আমরা জনতার সঙ্গে আছি বাংলাদেশের পুলিশ ওখানকার সরকারের সঙ্গে ছিল বলে তাদেরকে রাস্তায় পিটিয়ে কত পুলিশকে হত্যা করেছে লোকেরা তো পুলিশ চাকরি করছে মানুষের সাধারণ মানুষের মমতা ব্যানার্জি নয় কাল মমতা ব্যানার্জি চলে গেলে আপনাকে চিনে রেখেছে লোকে কোথায় যাবেন আপনি এটা ভেবে যেন ব্যবহার করেন আমি সারা বছর প্রাতঃ ভ্রমণ করি যেখানে যাই সকালে বেরিয়ে সাধারণ মানুষের দেখা করি হ্যাঁ এখন একটু উৎসাহ বেশি বেড়ে গেছে লোকের কারণ বিজেপি আগ্রহ কারণ পশ্চিম বাংলায় বিজেপি ছাড়া কোনো বিকল্প নাই এই সরকারকে জিতিয়েছিল মানুষ তারা যে ধরনের ব্যবহার করছে দুর্নীতি করছে হিংসা করছে লুট করছে মানুষের মোহভঙ্গ হয়ে গেছে রামনবমীর মিছিলে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোক নেমেছে এটা একটা নীরব প্রতিবাদ এই সরকারের নীতির প্রতি তাই ছাব্বিশে বিজেপি আছে সারা ভারতবর্ষে পরিবর্তন হয়েছে বাংলায় পরিবর্তন আসন্ন হয়ে যাচ্ছে অবশ্যই যেতে পারেন জান না তিনশো সত্তর তারা হটাবার পরেও সুপ্রিম কোর্টে গেছিল ওনারা কি রেজাল্ট হয়েছে সি এর ব্যাপারেও কথা হয়েছিল কিছু হয়েছে সরকার চিন্তা ভাবনা করে কথা বলে ডিসিশন নিচ্ছে ওটা এখন দেশের আইন আর আইনের বিরুদ্ধে যে বিরোধিতা করছে সে সংসদ আর সংবিধানের বিরোধিতা করছে সুপ্রিম কোর্টে যাওয়া নিশ্চয় অধিকার হয় সেটা যান রাস্তা আগুন জ্বাললে কি করে হবে সেটা আগে বন্ধ করুন এসব তিনশো তেষট্টি থেকে আরম্ভ করে যা একশো চুয়াল্লিশ এসব বিরোধীদের জন্য বিজেপিকে আটকাওয়ার জন্য আর যারা উৎপাত করছে সমাজ বিরোধীরা তাদের জন্য কোনো আইন নাই মমতা গান্ধী তাদের পুষে রেখেছেন খালি ভোটের জন্য এর প্রতিবাদ করছি আমরা লড়াই চলবে আগামী আর ব্যাপক আন্দোলন হবে